কি হয়েছে তোমার? এমনি করে রয়েছে কে বাবার সাথে?
আম্মা,
হ্যাঁ, রাগ করছো তুমি বাবার উপরে?
আম্মা,
বাবা করে না তোমারে?
আম্মা কই? আমার ছেড়ে দাও, আমি ভয় পাচ্ছি তো।
ইকরা দেখেন কেমনে খামচিটা ধরে বসে, কোনো শব্দ করতেছে না। আপনারা কিন্তু জানেন ও দাদা কয়, আল্লাহ কয়, আব্বু বাব্বু করে, কিন্তু ও হচ্ছে এখন রাগ করছে।
এদিক দিয়ে এদিকে যেমন আরেক আরেক হাত দেখছো।
হ্যাঁ, জামাইজন মানুষ বাজার সাজার করলে মিষ্টি না নিলে মনে হয় যে কি যেন নেই নাই। আজকে হ্যাঁ না বাজারই করা নাই।
মিষ্টি আর পান না আনলে জামাইদের বাজার হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমরা অনেক ভালো আছি।
চলে আসলাম আরেকটু নতুন ব্লগে। আজকের ব্লগটা হলো 11টা থেকে শুরু করলাম। সকাল সকাল যাওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলা উঠা যায় না যদি মেয়ের ছুটি থাকে, না হলে সকাল সকালে উঠা যায় না।
আমার আজকে রাতে তিনবার ঘুম ভাঙছে যে ইকরা উঠলো নি, ইকরা উঠলো নি।
আজকের ঘুম ভাঙার আমার নিজেরও অনেক কষ্ট হয়েছে, কারণ হচ্ছে আমার বারবার মনে হচ্ছে যে ইকরা কান্নাকাটি করবো, ইকরা কান্নাকাটি করবো। বিষয় হলো ও 10টা বাজে ঘুমাইছে,
আজকে ইকরা হচ্ছে সারপ্রাইজ দিছে আমগো, 11:30টার দিকে ঘুমায় গেছে
11:30টা বাজে ঘুমাইছে, তাও না খায় ঘুমাইছে, না খায় ঘুমাইছে।
না খেয়ে। হ্যাঁ, আমি রাত 1টা পর্যন্ত অপেক্ষা করছি যে না ও উঠবে উঠবে উঠবে, পরে দেখি যে না উঠে না, পরে লাইট বন্ধ করে দিয়ে আমি ঘুমায় পড়ছি।
এই জন্য আমরা একটু ভয়ে ছিলাম। তাও সকাল 6টা 7টা বাজে গেছে যে এখন পর্যন্ত ওঠে নাই। তারপর দিকে এই যে শুরু হয়েছে, তারপর ও 10টা বাজে উঠছে আজকে। তো আজকে সারাদিন আর কালকে রাতে কি করে আল্লাহ পাকে জানে, কারণ ও বেশি যেদিনকে ঘুমায় ওর পর থেকে ও শুরু করে দেয় তামাশা। যাই হোক, আমরা হলো রেডি হয়ে গেছি। আমরা হলো আজকে বাজারে যাব মার সংসারে বাজার করার জন্য। যে মাসের যে বাজারটা দরকার পড়ে কি লাগবে, প্রথম যখন বলছিলাম তখন তেমন একটা কিছুটা লাগবে এটা বলছিল, এখন দেখি সব কিছু শেষ হয়ে গেছে। তো আমি ভাবছিলাম যাওয়ার আগে মাকে হলো মাসিক বাজারটা করে দিয়ে যাবো। তারপরে শুনছি আমি যে ভাইয়ের বউ হলো অনুষ্ঠান করবে। প্রথম আমার জানা ছিল না, তো ওইটা নিয়ত করে আমি হলো মাকে বলতেছিলাম, মা তোমার কি কি লাগবে আমাকে বলো, আমি বাজার করে দিয়ে আমি আমার বাসায় চলে যাব। তখন মা বলতেছিল যে অত তেমন কিছু লাগবে না, টুকটাক কিছু লাগবে। এখন মনে করেন যখন শুনলাম যে এই অনুষ্ঠান শেষ, মানে এখানে হবে, তখন মা বলল যে আমার সংসারে তো অনেক কিছুই লাগবে। আমি হলো কালকে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কালকে হলো টুকটাক কাজের কারণে যাইতে পারি নাই। তো আজকে হলো যাবো। মার কাছে আমি আগেই শুনে নিছি তার কি কি লাগবে, হেলমেট লাগবে না, হ্যাঁ তো কি কি লাগবে সেটা শুনে নিছি।
এটা হলো বাবুর হাটেই, তাই না?
তো যাই মার জন্য মাসিক বাজারটা করে নিয়ে আসি। কেমন আছেন, ভালো আছেন? কি বলতেছ আদিয়া? পাপা টাকা দাও মান্নারে আমারে, পাপা টাকা দাও মান্নারে আমারে।
এটা দুজনেরই। হ্যাঁ, তোমারও একটাই, একটা দিয়ে দিতে হবে, এটা অনেক বড় টাকা। যাও
যাও যাও যাও, তুমি কই যাও?
যাও,
ইকরানাটা পুরো বের হইলো বাবু, ইকরানা বের হইলো।
হ্যাঁ নিয়ে গেল, আমার আমার দাও।
হ্যাঁ ও এলিগা এটা তো বেশিরভাগ মাথা করে রাখে। কি হয়েছে? চিলাকা খাওয়াই দিলাম, ও চিলাকা। হ্যাঁ খাওয়াইলাম না মাত্র, না খাওয়াইলাম এত দের ঘুমাবো কে?
ঘুমাইবে, ঘুমাইবে
মাত্র তো উঠলো,
তাড়াতাড়ি ঘুমাইবে, পেটে গেলে একটু রিল্যাক্সের ঘুম আসে।
ক্লান্ত হয়ে যায়। হ্যাঁ এই অবস্থা। মাইকো আপা
ফোন বাইরে দিয়েছে, পানি আনলো দেখ।
কই গেছে? আমি এটা না চিন্তা করতেছি এই রুটি মেকারটা কই আছে, কই গেছে। এই যে কিনছিলাম কত টাকা দিয়ে জানো? 3000 টাকা দিয়ে না কিনছিলাম রুটি মেকার। এ দাই রুটি অত বেশি ভালো হয় না, এসে তো হাতে দ্রুত করা যায়। আবার এগুলা যারা জয়েন্ট ফ্যামিলি অনেক মানুষ, তাদের না কিছু সমস্যা আছে সহজে। চলো ও ইয়ে যায় উঠি আমি। বাজার হলো মনে করেন তেমন তেমন কিছু তো পাওয়া যায় না। দ্বিতীয়ত মনে করেন একটা টাইম থাকে, সকাল সকাল ভোরবেলা, না হলে বিকেলবেলা। আবার বিকেলবেলা অনেক জিনিস আবার দোকান বন্ধ থাকে। তো এই হলো যে বিষয়। আর বাজার আনতে হইলে মনে করেন আমরা তো ঢাকায়, তারপর বিক্রমপুর, আমরা একটা দোকানে গেলে সমস্ত জিনিস এক জায়গায় পাওয়া যেত। আর এইখানে এক জিনিস পাওয়া যায় না, এক এক জায়গায় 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 যাইতে হয়। মাছের বাজার আলাদা, সবজির বাজার আলাদা, মশলার বাজার আলাদা, অনেক দূরে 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 দূরে। এখন বাবার বাড়িতে ছিলাম, বাজার করে আনতাম অনেক কষ্ট হইতো, অনেক দূরে দূরে থেকে। জাজিরা থেকেও বাজার করে আনছি আমি, কাজিরার থেকেও আনছি, বগুড়ার থেকেও আনছি, সব জায়গা থেকে আনছি। মাছ হলো না, মাছ আমাদের বাসায় আছে, মাছ লাগবে না। তো আমরা হলো অনেকখানি জায়গা চলে গেছিলাম, আবার রিটার্ন আসতে হইলো। কারণ প্রথমত সে জুতা মনে করেন যেটা পরে যায় নাকি পস পায়ে দিয়ে গেছে। দ্বিতীয়ত আরেকটা হলো ওই যে ওদিনকে যে পাতিল আনছিলাম, ওই পাতিলটা হলো মার লাগবে 2.5 কেজি চালের, আমি আনছি 3 কেজি চালের। মার থেকে জিজ্ঞেস করে আনা হয়েছে, কিন্তু মার বলতেছে যে এত বড় পাতিল তো ঘরেই আছে, এটা লাগবে না। তো শুধু শুধু আইনা ওই দেখেন ওই যে ওখানে রাইখা দিয়েছে। তো ওটা হলো চেঞ্জ করব, এই জন্য ভালো আমি আসলাম। আর আস্তে আস্তে ওর চোখের মধ্যে তার ময়লা গেল। হেলমেটটা পরলে এই চোখের মধ্যে ময়লাটা যাইতো না। হেলমেটটা হলো রাইখে গেছিল সে, কারণ এই কাছে কাছে যাব, ওই জুতা রেখে গেছে, আবার পাতিল রেখে গেছে।
কি হইলো?
এত তাড়াতাড়ি ঘুমাইবো না ও, ও ঘুমাইছে না, অনেকক্ষণ ঘুমাইছে তো
নিয়ে বাইরে নিয়ে গেলাম, তাও তো ই করতেছে, এই জন্য ভিতরে নিয়ে এসে হয়
টাকা করতেছে। এই অবস্থা।
ঘুমাবে, চোখ বন্ধ করতেছে।
এই দেখেন পাতিল যে আমি আনছি, মা রেখে দিছে। তা লাভ কি বলেন, যে আমাদের যে পাতিলটা রান্না করতে না 2.5 কেজি চালের ওই পাতিলটা হলো কান্দা ভেঙে গেছে, ফাইটে গেছে। তো এই জন্য আমি বলছি যে একটা পাতিল এইটা নেই, তার কাছে জিজ্ঞেস করে আনা হয়েছে, কিন্তু বলতেছে যে পাতিল বড়। অবশেষে তয়লা দিয়া মুখ মুছতেছে।
আরে কত কথা, আলু ভর্তা
মজা নিলাম। হ্যাঁ আপা,
আর কত কইবা, আর
মুসা নিয়ে
কি
কত কইবা,
পর্দায়
আর কত আমি তো কিছুই কই না তোমারে।
তোমার বদনামে আমার জীবনটা তছনছ হয়ে গেল।
দশ দশ করে দিয়েছে। আমি করিনি, আমি করিনি, তোমার প্রিয় আপুরা করেছে।
কমেন্ট দেখলাম।
তোমাকে কত জায়গায় কত জিনিস দিয়ে কম্পেয়ার করেছে তুমি জানো? কাইয়া বাবু, কাইয়া থু বাবু ভাই এরকম।
বিষয় হচ্ছে রাতের
আল্লাহ। আসো আসো।
বিষয় হলো আমি এমন না, আমার শ্বশুর বাড়িটাই এমন।
হ্যাঁ, এই হ্যাঁ, নিজের দোষ নাই, এখন নিজের আরেকজনের দোষ বুঝুন। আমরা তো এদিক ওদিক মুছি না, আমরাও তো দিনের বেলা মনে করেন আমরা 3-4 বার হলো মুখ ধুই, তা আমরা এরকম করতে পারি না বলেন? আমরা তো আমাদের বাসা তো পর্দা আছে, আমরা মুছতে পারি না, তা আমরা এরকম না। সোজা কথা, যে যেরকম তার ওরকম ফুইটা ওঠে। কতক্ষণ বোর আঁচল, কতক্ষণ বোনের আঁচল, কতক্ষণ ইয়ের আঁচল, যার আঁচল পায় তার আঁচল দিয়ে মুছে। তো তাদের স্বভাব তো ওরকম হবেই বলেন। পাতিল রাইখে হলো চলে আসলো মিষ্টির দোকানে, এদিকে চার দাও একটা। তো আমরা হলো সকালে নাস্তা করি নাই কে, এখন আছে মিষ্টি দিয়া পাউরুটি খাইবো। আর আজকে আমিত্তি দেখতেছি, কালকে শুক্রবার ছিল না, অনেক আমিত্তি বানাইছে, রয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, শুক্রবারই তো মানুষ।
নাহলে শুক্রবার ছাড়া আমিত্তি বানায় না। এলা আছে, এই তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তা আমরা বুঝি।
1 কেজি প্যাকিং করে রাখেন, 1 কেজি নিয়ে যাও না পোলাপানের জন্য।
1 কেজি পার্সেল দেন।
দুইটা দেন রুটি। সকাল সকাল সে মিষ্টি খাওয়াইবো, হ্যাঁ বনরুটি দা মিষ্টি খাওয়াইবো। আচ্ছা, এই দোকান থেকে আমরা মিষ্টি নিই, আর কোনো দোকান নাই না এই জায়গায় একটা দোকানে, কিন্তু মিষ্টি ভালো।
ঘাটে আছে দোকান, ঘাটের দোকানে অত মিষ্টি মজা না,
এই দোকানটা বেশি মজা, এটা চলে হয়ে যায়। দুটা নিয়ে আসছে।
মিষ্টি দাও ভাইয়া।
মোরব্বা আছে না ওর ভিতরে? হ্যাঁ মোরব্বা আছে দেখেন। খুশি সকাল সকাল মিষ্টি অবস্থাটা দাও। ইস ইস, আমি তোমার পছন্দ নাস্তা করছি, আবার আমার পছন্দ নাস্তা করো। চলো, আমার এটা খাওয়াই আমার এখন বমি হইতেছে সকাল সকাল।
মিষ্টি খায় না, জোর করে খাবে।
সকাল সকাল মিষ্টি খাইতারি না, হ্যাঁ তারপর জোর করে খাওয়াইলো। তো এই যে বাসার জন্য হলো আমি কিনতেছি, বাজার করতে আসলো না মিষ্টি, এদিকে আসলে বিশেষ করে মিষ্টি নাহলে ইট না নিলে ভালো লাগে না। আর আমিত্তি তো সবার পছন্দ।
কিন্তু মিষ্টি কম খাইলেও সমস্যা, শরীরে অনেক ক্ষতি হয়।
মিষ্টি কম খেলে সমস্যা, মিষ্টি ম্যাক্সিমাম ডেলি একটা।
তা খাইলে তো মোটা হয়ে যায় গিয়া, এই জন্য খাই না। 20 বাজে, আমার জোর করে মিষ্টি খাওয়া লাগবে। হ্যাঁ হাত দেবো না, বসো বসো। আমি হলো লেবুটা দেখে আমার খাইতে মন চাইছে। গরমই তো, খিচুড়ি গরম আছে।
মোটামুটি কাঁচামরিচ আরাম আজকে দেন তো ভালো।
ডিম ডিম দিব? ডিম খাবা ভাই?
ডিম আছে? হুম হুম, ডিম
একটা ডিম ভেজে দেন তো। হয়ে গেছে, ডিম ভেজে দেন
ডিম দিলে ভালো লাগবে খিচুড়িটা।
কাকা, আমার আরেকটা দেন খিচুড়ি। হ্যাঁ
দুটো মিষ্টি খাইছে, একটা বড় ই খাইছে ছোট ছোট। তা আমি হলো খাইতেছিলাম, ওনারা খাওয়া দিছি, খাওয়ার পরে মজা পাইতেছে, তারপর খাইতে পারছে না, খাইতে পারছে না, না নাহলে খাইতো না, মজা পাইছে দেখে খাইতে বসছে। চলে আসলাম মার সংসারের বাজার করার জন্য। প্রথমে এসে হলো ডাল ধরলাম, 1 কেজি ডাল।
ওই
তারপরে হলো এইটা হলো, হ্যাঁ
কত দে, কত দে? 1 কেজি।
1 কেজিটা এটা খেসারি, এটা হলো মা পেঁয়াজ বানাবে। মা বলে নাই কে, আমি লিখছি, কিন্তু পরে আবার বলতেছে, আমি যখন বলছি এটা লাগবে না, তখন হ্যাঁ হ্যাঁ এটা লাগবে।
এটা কোনটা?
এটা হলো পেঁয়াজ খাওয়ার জন্য।
পপুলার
ই নাই, সার্ফ এক্সেল নাই, দেন
না থাক, এটাই দেন।
এটাই।
এই আরেকটা আছে না,
তো এখানে অনেক কিছু আছে। হঠাৎ করে আমার চোখে পড়লো যে আমরা যেটা খাইছি, এটাও রেডিমেড পাস্তা
পাস্তা না, রেডিমেড এটা বানাই খেতে।
বানাই খেতে হবে।
এটা রেডি
রেডিমেড ওইটা ভালো। এই যে চানাচুরা এনেছিলাম
লো ফ্যাট খাইছে রে।
না, কোনটা কোনটা লোফেট
এই যে মিস্টার নুডলস
মিস্টার নুডলস। নুডলস লাগবো বাবু, নিয়ে নে নুডলস। কোনটা নিবা নেওয়া একটা। ও প্রতিদিন ওইটা সকালে নুডলস খায়, শেষ হয়ে গেছে মনে হয়েছে এটা।
10 পিস।
10 piece sauce free. খেলো না এটা দিয়া। ওই যে উপরে যে ডলের মধ্যে ইয়ার চকলেট গুলা খুব মজা, একটা নিয়ে নাও। কত করে নিছো বাবু?
হ্যাঁ
কত করে নিছো
কি 30 টাকা পিস।
ওইটা? 30 টাকা। ওটার মধ্যে একটা চকলেট আছে যেটা বাহির থেকে ভাইয়া আনতো, ওরকম টেস্ট না, বাট কাছাকাছি না। ওই চকলেট বাপে কারো দিতেছে তো না, নকলটা।
নকলটা নকলটা
হ্যাঁ যা জানাইছি ওটা হলো সে এমন ই করতেছে, কত টাকা হয়েছে
ডাইরেক্ট আর হলুদ মরিচ
দেখে দেন। তো বাবা হলো বাজার থেকে আমরা গেলেই না বলি যে আমার জন্য কি আনছো, তোমার মার জন্য এটা আনছো ওইটা আনছো।
দুই হালি সুপারি দেন ভালো দেখা।
তো এই জন্য হলো বাবার জন্য আজকে প্রথম আমি হলো পান নিতেছি। এই সুবরি আর জর্দাও দিতে পারো। তো এখন হলো কাঁচা বাজার নেব। এই যে খিচুড়ি রান্না করবো আমরা।
আচ্ছা এর দোকান থেকে তুমি যে আলু পেঁয়াজ ওগুলো নাও, খুশি হইব না।
হ্যাঁ হ্যাঁ,
টমেটো আর মটর 1 কেজি।
যে এই চাচার দোকান থেকে হলো পাতিল নিয়েছিলাম, পাতিল আর জ্বালানি তো বড় হইলো, মা কইলো ভিডিওর মধ্যেই বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, এই জন্য কইলাম চাচারে চেঞ্জ করে দিতে। আর এখান থেকে হলো আদা, আলু, পেঁয়াজ, আর ওখান থেকে বাবু হলো মটরশুঁটি নিতেছে। আমার একটু ওই যে ওই দোকানে যাওয়ার দরকার, লেস ফিতা আছে কিনা,
তুমি খারাপ হয়েছে কেন টাকা?
টাকা আছে যদি তুমি আমার খুঁজে না পাও। এই দেখেন কত জিনিস। জামাই জন বাজার করলে মিষ্টি না নিলে কেমন যেন মনে হয় যে কি যেন নেয় না, কি যেন নেয় না। এই যে আসলাম বাড়িতে বাজার সাথে নিয়ে, মায়ের ভাত চড়াই দিছে। ওই হান দাও মা দেখো
আলু ভর্তা গান মারটা
আজকে দেখছি।
এমনি শুকনা বাজার, শুকনা বাজার না দি, শুকনা বাজার ঘরে নিয়ে যাও।
হ্যাঁ দাঁড়া, এটা না দেখো কি কি আনছি, ধরো এটা ধরো নামা, ওরে আটটা ছিঁড়ে গেল গা।
এখানে
এই যে মিষ্টিও আনছি, তা আমি দেখাই কি কি আনছি। বাজার দেখাই বসে বসে কি কি আনছি। এই হলো নুডলস আনছি, আর মেয়ে সকাল হলে মারে কয় নুডলস রান্না করে দাও। তারপরে চানাচুর আনছি। শীতের দিন তো বাচ্চা কাচ্চা সন্ধ্যার দিকে আর ইয়ের দিকে বাচ্চা কাচ্চারা পছন্দ করে, আমাকে মুরব্বীরা পছন্দ করে। আমার বাড়িতে হলো মুড়ি মাখা পছন্দ করে বেশি, বাবা অনেক খায়, এই জন্য আনছি চানাচুর 2 প্যাকেট আনছি, একটা চিকন একটা মোটা। তারপরে যে মা হলো গরম মশলার কথা বলছিল না, আল্লাহ রে ধোয়া ধোয়া করে দিল মা। এই করো, এই যে গরম মশলা তোমার এখানে 100 টাকার আনছি, 1 কেজি ডাল আনছি। তারপরে এই যে এখানে ড্রাই বিস্কিট আনছি, ড্রাই না ড্রাই কেক আনছি।
ড্রাই কেক,
আর এই যে গুঁড়া সাবান তোমার, আর এই হলো তোমার মরিচের গুঁড়া, আর এই হলো মানহার আর আবদিয়ার জুস। আবদিয়া কো?
ওই তো ওই রুমে।
আবদিয়া আর আবদিয়ার ইয়ের সাথে নুডলসের সাথে ফ্রি দিছে। আর ওই বাজার ব্যাগ দাও।
এই সস, টমেটো সস,
এই যে এটার মধ্যে হলো পেঁয়াজ,
কোয়েল পাখির ডিম নেই উপরেরটা, না আদা
আলু, আলু আর আদা।
হ্যাঁ আলু আর আদা। আদা হয়েছে আমি বাইসে আনছি, আধা কেজি আনছি, আধা কেজি কেছি না 1 কেজি কেছিলাম।
হ্যাঁ,
এই হলো আলু 2 কেজি, কারণ আলু মা একবারই পছন্দ করে না, আলু আর ডিম, এই জন্য আমি 1 কেজি আনছি, 1 কেজি না 2 কেজি আনছি, আলু আনছি 2 কেজি, আর পেঁয়াজ আনছি 3 কেজি আমি, কারণ বাইক ইয়ে বার হয়ে গেছে আর দিয়ে ব্যথা
2 কেজি।
ডিম আনো নাকি?
করে।
ডিম তোমার মায়া খায়, আমি
ডিম অত দূর থেকে আনুম কেন, এই দোকান থেকে এনে দেবে।
দূর থেকে মনে করেন বাইকে তো ওই সম্ভব হয় না। আর এই হলো সেই কালকে খিচুড়ি রান্না করে দিব, ওই যেরকম করে ব্লেন্ড করে দেবো, খিচুড়ি রান্না করে দিব।
খেতে ভালো লাগে না,
সেই ভালো লাগে না কি পাড়া ছিসে
বাজ্যা দিন না, চাল বাজ্যা দিন করে দিন না।
খিচুড়ি ভালো না, আমরা খাই নাই তো এই বছরে খাওয়াইবো
আচ্ছা হ্যাঁ, যে আপনি ভালো লাগে হ্যাঁ আপনি খাওয়াইবো না,
ওই দিন।
না। এবার শুনতে খিচুড়ি খাই নাই কেসে দিয়া খাইছিলাম, সাবিনা রান্না করে খাওয়াইছিল, খাওয়াইছিল না কি জন্য একবার,
কি জানি মনে নাই।
কলুর ডালের খিচুড়ি হলো, কলুর ডালের কাঁচা
খাওয়ার পরে আমি কোনো জিনিস মনে রাখি না,
আর মনে নেই
কাঁচা হলো খিচুড়ি ভালো লাগে, এই খিচুড়ি ভালো লাগে না।
যেটা পেটে গেছে তো গেছেই।
কেটা খাইছে।
তারপরে সেই যে পিঠা বানাইছি, কলের সেই হইতো না, মজা লাগতো বেশি।
আমার কলেজের কথা বলা ইয়ে দরকার নেই, কারণ কলেজে ওটা হলো মনে করেন পিওর জিনিস বলে না, একদম অরিজিনাল।
এই সেই ভালো লাগে না।
এ হলো টমেটো, টমেটোর চাটনি খাইতে পারলাম না এবার, টমেটোর ডাল খাইতে পারলাম না, কিছু খেতে পারলাম না এবার। আর হচ্ছে যে লেবু আনছো চারটা না, এটা তুমি আনছো,
না মরিস না,
লেবু চারটা আনছি। এই যে শুকনা মরিচ, মারে ভর্তা বানাতে বললে কয় মরিচ নাই, এই জন্য আমি শুকনা মরিচ নিয়ে এসেছি।
মরিচ মরিচ
আর এই যে এখানে হলো আমি বাজার বাজার করলে না, বাবা হলো সবসময় বলে যে আমার জন্য কি আনছো, এই জন্য আমি এবার মনে করে বাবার জন্য পান সুপারি নিয়ে আসছি।
পান সুপারি
এই যে দেখেন পান সুপারি জর্দা, আবার আপাও আছে, আপাও খায়, আবার আমার মামাই আইছে, আর আমি নিয়ে আইছি।
আমিত্তি খান, আমিত্তি।
এই যে পান সুপারি আনছি,
এই যে আন্টি, এই যে আপনার লেগে পান আর সুপারি।
মিষ্টি নিয়ে আমার পান
পান সুপারি নিয়ে ঝগড়া লাগা যায় আব্বার লগে, আপনি খান যে
না আপনার লেগে আনছি, সত্যি কথা। যে আন্টি আছে বাড়িতে,
এসে আমার মায়ের লাগে ঝগড়া লাগা দেয়,
এরপরে আমার এই যে আপা আছে।
আব্বা ঝগড়া লাগা দেয়, পান দে পান দে, হ্যাঁ যে বাড়ি আহে বাড়ি ঝগড়া করে পান নিয়া, এই জন্য নিয়েছি।
আবে পান তো আমি গুজে থুই, তুই তো আমার পান আমার নগে দিয়ে তোর বাহাই আমি এককাল নাগে দে ধাক্কা
হ্যাঁ হ্যাঁ ঝগড়া ঝগড়া লাগা দেয়। আমি এর লেগে মনে করছে আমার এবারে যে প্রতিবারে তো ঝগড়া করে মায়ের লাগে, তাহলে এবার পান নিয়ে যায়।
তোর বাহের দি, তোর বাহের দিগা।
আন্টি রে আমিত্তি দাও,
না আমি মিষ্টি খাই না বাবা,
আমিত্তি খা।
মিষ্টি ডায়াবেটিস নাকি জানো,
ডায়াবেটিক্স আছে?
না খাই না।
ওরে আল্লাহ রে।
এই ওয়াও, এই আমিত্তিটা শুক্রবার ছাড়া পাওয়া যায় না, তাও আবার মনে করেন মিলাদ না হলে 1 কেজি কেজি পাওয়া যাবো না, মনে করেন বেশি না হলে কেনা যায় না।
হ্যাঁ
না আপনারা খান সবাই।
ধনী মরলে যে এই
দে ডাক দাও আপা, আবদে ডাক দাও। এই আমার ইকরা।
আর এই করে শোনাও, ও যখন একটা ডালা রোদা থুয়েছি না ধুইয়া, ওই ডালাটা লই।
আর এই যে তেলও আনছি, ভাবছিলাম 5 কেজি তেল আনবো, কিন্তু ওই যে ওজনে পারতেছিলাম না, এইগুলা বাইক আনাটা খুব কষ্টকর। আবার ইয়ে আনলে আনা যেত না, ভ্যানে আনলে। তারপর এই জন্য অল্প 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 করে নিয়ে আসছি, যে আবার লাগলে তখন আবার আনবো না, এখন এইগুলোই নিয়ে যাই। আর জামাইজন মানুষ বাজার সাজাই করলে মিষ্টি না নিলে মনে হয় যে কি যেন নেই নাই। আর আজকে হ্যাঁ না বাজারই করা নাই।
মিষ্টি আর পান না আনলে জামাইদের বাজার
তারপরে হলো ওই যে
এটা জানতাম না, আমি এখন জানি।
এতদিন শুরু নাই, জামাই বাজার মানে পান, পান লাগবেই।
মানে আগে তো জানতাম না, এখন আমি বুঝছি যে জামাই বাজার মানে কি।
আমার দাদি যে নাই এর জন্য জানো না, দাদি থাকলে কান ধইরা পেয়ে যে ই নিয়ে আনাইতো, সবারই আনাইছে। পান সবারই কই।
আমার তোমার মনটা ভালো না কেন?
আম্মু তুমি কইছিলা ওই যে তোমার জন্য ই আনছি জুস, তোমার জন্য নুডলস সবকিছু আনা হয়েছে।
আবদি আজ তোমার জুস
হ্যাঁ একটা মানহাপুর দিয়ে আসো।
একটা মানাকে দাও, মানাপো দিয়ে আসো একটা।
মানে নাই।
মানহা নাই
কই মানা? মানা গো।
তো কইলামই না, প্রথম মিষ্টির দোকানে গেছে বুঝলাম, মিষ্টি খাইবো, এখন আমারও খাওয়াইবো। তা আমি নিচে একটা নিচে দুইটা, খাওয়ার পর আমার বমি হইতেছে, দি মাথা ঘুরাইতেছে। তারপরে আমি হলো
খালি পেটে মিষ্টি মিষ্টি খেলে বমি হয় না কি হয়?
হ্যাঁ, তারপরে আমি আবার পরোটার দোকানে ঢুকছি। পরোটার দোকানে ঢুকছি, লোকটা কইতেছে খিচুড়ি আছে, তা আমি বললাম খিচুড়ি দেন। খিচুড়ি খাইছি, এক নেলা বাবুরে খাওয়াইছি, দেখে মজা, তাহলে আমারও দাও। তারপরে ও আবার ও এক প্লেট নিল, দুজনে খাইয়া বাজার সদাই করে যায় এখন আইলাম।
গো পুরা ঝুলে আছে গো, ঝুলে রয়েছে না না ঝুলে রয়েছে পুরো আমার উপরে।
কি হয়েছে, খেপে আছো তুমি? বাজার থেকে বাবা আসছে, খেপে আসছো? হ্যাঁ
সারেও না, কথাও কয় না, কিছুই করে না, জমে জমে গেছে এক জায়গায়।
ইকরা ইকরা এমন করে রয়েছো কে?
হ্যাঁ আম্মা ছাড়বো না, আজাদি দিব না।
ঝুলে রয়েছো কেন? ইকরা
এ ছাড়ো, ছেড়ে দাও আমারে।
ইকরা ইকরা কি হয়েছে তোমার? এমন করে রয়েছো কে বাবার সাথে?
আম্মা
হ্যাঁ রাগ করছো তুমি বাবার উপরে?
আম্মা
বাবা করে না তোমারে?
আম্মা করে আমার ছেড়ে দাও, আমি ভয় পাচ্ছি তো।
ইকরা দেখেন কেমনে খামচিটা ধরে বসে, কোনো শব্দ করতেছে না। আপনারা কিন্তু জানেন ও দাদা কয়, আল্লাহ কয়, আব্বু বাব্বু করে, কিন্তু ও হচ্ছে এখন রাগ করছে।
এদিক দিয়ে এদিকে দেখো না, আরেক হাত কই, আরেক হাত কই দেখছো?
হ্যাঁ এখন হচ্ছে রাগ করছে, দেখো অবস্থাটা দেখো,
চেতে ধরে রাখছি
যাইতে ধরে ঝুলি দাঁড়িয়েছে, ওই যে ওই পাশ ওই পাশ দোনো পাশ ঝুলি দাঁড়িয়েছে।
আমি, এন্দার পা দিয়ে সাপোর্ট দিয়ে রাখছি, নাহলে চুল সহ ঝুলে যেত।
ইকরাম ঝুলি দাঁড়িয়েছে কেন? বাবার উপর রাগ করছো কেন? হ্যাঁ আজকে সকাল থেকে নেয় নাই বেশি একটা। হ্যাঁ বাবার কাছে ছিল না।
কালকে রাইতে তো পায় নাই আমাদের, রাইতে তো ঘুমাই আছিল, আমার কি দোষ?
হ্যাঁ রাত্রে না খেয়ে সে ঘুমন দিছো, 9টা বাজে উঠছো, আমাদের কি দোষ? হ্যাঁ ছাড়ছে, চুমা দেওয়া না ছাড়ছে না, ছাড়তোই না আজকে, আজকে ছাড়তোই না, মাফ করে দিছে তোমারে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।